আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে যুক্তিবিদ্যা ক্লাসে স্বাগত জানাচ্ছি এবং একই সাথে মুজিব শতবর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের যুক্তিবিদ্যা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা পত্রই আমাদের আলোচনা শেষ। তো আমি তোমাদের সাথে এতদিন যুক্তিবিদ্যা প্রথম পত্রের পঞ্চম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত চারটি অধ্যায় নিয়ে আলোচনা করেছি। আজকে আমি পঞ্চম অধ্যায় থেকে শুরু করে আবারও ক্রমে ক্রমে আটটি অধ্যায়ের বিভিন্ন সৃজনশীল প্রশ্ন, উদ্দীপক কীরকম হতে পারে, কীরকম প্রশ্ন আসতে পারে এবং কিভাবে উত্তর দিলে তোমাদের ফুল মার্কস পেতে পারো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং একই সাথে তোমাদের যে অবজেক্টিভ টাইপ প্রশ্ন সেগুলো কিভাবে তোমরা পড়বে সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা প্রথমেই যুক্তিবিদ্যা প্রথম পত্রের পঞ্চম অধ্যায়ের অধ্যায় নিয়ে আলোচনা করব। পঞ্চম অধ্যায়ের যে বিষয়টা ছিল আমাদের সেটা ছিল অনুমান। তো অনুমান বিষয়টা যে অধ্যায়টা ছিল সেখানে আমাদের ছোট ছিল, অধ্যায়টা আমাদের ছোট ছিল। সেখানে আমাদের মূল আলোচ্য বিষয় ছিল মূলত অনুমান কি, অনুমান প্রধানত কত প্রকার এবং অবরোহ অনুমান এবং আরোহ অনুমানের বৈশিষ্ট্য এবং পার্থক্য, এই আলোচনাগুলো ছিল। তো মূলত আমাদের পঞ্চম অধ্যায় থেকে এরকম টাইপের প্রশ্ন আসতে পারে। আমাদের এখানে একটা উদ্দীপক আমি লিখে রেখেছি। ঘটনা এক, দেখো, সকল মানুষ হয় মরণশীল, করিম হয় একজন মানুষ, সুতরাং করিম হয় মরণশীল। ঘটনা দুই, অমি হয় মরণশীল, রুমি হয় মরণশীল, ঝুমা হয় মরণশীল, সুতরাং সকল মানুষ হয় মরণশীল। এখানে উদ্দীপকে দুইটা ঘটনার আর উদাহরণ দেওয়া আছে। তো আমরা পঞ্চম অধ্যায়ে অনুমান পড়েছি এবং সেখানে আমরা দেখেছি অনুমান প্রধানত দুই প্রকার, একটা অবরোহ অনুমান আর একটা আরোহ অনুমান। তো আমরা যদি অবরোহ অনুমান কি এবং সেই চেহারাটা দেখলে যদি না বুঝতে পারি যেটা অবরোহ অনুমান, তাহলে কিন্তু উত্তরগুলো দেওয়া যাবে না। সেই জন্য অবরোহ অনুমানটা কোনটা এবং আরোহ অনুমান কোনটা সেটা আমাদের সংজ্ঞা সহ উদাহরণ ভালো করে বুঝে রাখতে হবে এবং এগুলোর বৈশিষ্ট্যগুলো কিন্তু আমাদের একই সাথে কি করতে হবে, মনে রাখতে হবে। তাহলে আমাদের প্রথম যে উদাহরণটা দেখো, যে ঘটনাটা আছে, সকল মানুষ হয় মরণশীল, করিম হয় একজন মানুষ, করিম হয় মরণশীল। এটা হচ্ছে আমাদের কি অবরোহ অনুমানের একটা উদাহরণ। কেন অবরোহ অনুমান? কারণ অবরোহ অনুমান আমরা পড়েছি যে এখানে সার্বিক থেকে আমরা বিশেষ দিকে কি গমন করি। যেমন সার্বিক কোনটা, যেখানে সকল সম্পর্কে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা হয়। তাহলে সকল মানুষের মরণশীল, এটা হলো একটা সার্বিক বাক্য। করিম হয় একজন মানুষ, এটা হচ্ছে একটা বিশেষ বাক্য, সুতরাং করিম হয় মরণশীল। এখানে আমরা কিভাবে আসছি? এখানে আসছি আমরা সার্বিক থেকে বিশেষে। সুতরাং এটা কি ধরনের অনুমান? এটা হচ্ছে আমাদের অবরোহ অনুমান। আর অনুমানের আরেকটা অন্যতম প্রকার হচ্ছে আরোহ অনুমান। সেটা দেখো পরের ঘটনা দুই আমি লিখেছি, অমি হয় মরণশীল, রুমি হয় মরণশীল, ঝুমা হয় মরণশীল, সুতরাং সকল মানুষ হয় মরণশীল। তো এই উদাহরণটা আমাদের আহ এই উদাহরণটা হচ্ছে আমাদের কোন ধরনের উদাহরণ? এটা হচ্ছে আরোহ অনুমানের একটা উদাহরণ। তো আরোহ অনুমানে আমরা যখন সংজ্ঞা পড়েছি সেখানে আমরা কি দেখেছিলাম, যেখানে বিশেষ বিশেষ দৃষ্টান্ত থেকে আমরা একটা সার্বিক সিদ্ধান্তে যাই, বিশেষ বিশেষ দিক অবলোকন করে আমরা একটা সার্বিক সিদ্ধান্তে উপনীত হয়। যেমন দেখো, অমি হয় মরণশীল, রুমি হয় মরণশীল, ঝুমা হয় মরণশীল, এরকম অসংখ্য মানুষকে আমরা দেখেছি তারা মরণশীল, এবং অবশেষে আমরা কি সিদ্ধান্তে এসেছি, সকল মানুষ হয় মরণশীল। এখানে হলো বিশেষ থেকে আমরা সার্বিকে আসছি, আর ওখানে আমরা সার্বিক থেকে বিশেষে আসছি, অর্থাৎ একটা জাস্ট আরেকটা বিপরীত। আমি যখন আলোচনাগুলো করেছিলাম তখন কিন্তু আমি বিস্তারিত এগুলো তোমাদের সাথে আলোচনা করেছি। তোমাদের অনলাইন ক্লাসে তোমরা যারা দেখেছো তারা তাদের কাছে এই বিষয়টা সহজ হবে। তো এরকম যদি একটা উদাহরণ দেওয়া থাকে, মানে উদ্দীপকে একটা ঘটনা এক ঘটনা দুই দেওয়া থাকে, তারপরে দেখো প্রশ্ন কিরকম হতে পারে। আমাদের প্রথম প্রশ্ন আমরা সবাই জানি, সেটা কি জ্ঞানের প্রশ্ন। আমাদের প্রথম প্রশ্নটা কি, যুক্তিবিদ্যার মূল আলোচ্য বিষয় কি? আমরা কিন্তু সেটা আগে অনেক আগে থেকেই জানি। অনেক আগে বলতে যখন আমরা যুক্তিবিদ্যা পড়ছি তখন থেকে আমরা জানি যে যুক্তিবিদ্যার মূল আলোচ্য বিষয় হচ্ছে অনুমান। এবং তারপরের প্রশ্ন দেখো, আরোহ হচ্ছে একটি ঊর্ধ্বগমন পদ্ধতি, ব্যাখ্যা করো। আমাদের আরোহ অনুমান কোনটা এখানে? এইটা। ঘটনা দুই হচ্ছে আমাদের আরোহ অনুমান। দেখো কি বলছে, আরোহ হচ্ছে একটি ঊর্ধ্বগমন পদ্ধতি, ব্যাখ্যা করো। তখন আমি এই উত্তরটা দিতে গেলে আরোহ কাকে বলে সেটা একটু বলে তারপরে আমাদেরকে আলোচনা করতে হবে যে আরোহ একটা ঊর্ধ্বগমন পদ্ধতি, কারণ আমরা প্রথমে বিশেষ বিশেষ দৃষ্টান্ত থেকে তারপর আমরা একটা সার্বিক বিষয়ে আসি, অর্থাৎ ঊর্ধ্বগমন ঊর্ধ্বের দিকে যায়, অর্থাৎ সার্বিকের দিকে যায়, সেজন্য এটা একটা কি ঊর্ধ্বগমন পদ্ধতি, এরকম একটা। তারপরের যে প্রশ্নটা দেখো, ঘটনা এক কোন অনুমানকে নির্দেশ করছে? তাহলে ঘটনা এক, সকল মানুষই মরণশীল, করিম হয় একজন মানুষ, করিম মরণশীল। আমরা যারা এই অধ্যায়টা পড়েছি, যারা ক্লাসগুলো দেখেছি, তারা সহজেই বুঝতে পারবো যে এটা হচ্ছে কি অবরোহ অনুমান। কি বলছে, ঘটনা এক কোন অনুমানকে নির্দেশ করছে, তার দুটি বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে বলছে। তাহলে অবরোহ অনুমান যখন আমরা পড়েছি তখন আমরা দুইটা না তারও বেশি কি বৈশিষ্ট্য আমরা পড়েছি। সে বৈশিষ্ট্য একটা কি ছিল, এখানে এক বা একাধিক বাক্য থাকবে, এক বা একাধিক বাক্য থাকবে। কয়টা বাক্য আছে এখানে? তিনটা আছে, দুটো আশ্রয় বাক্য আর একটা সিদ্ধান্ত। তাহলে এক বা একাধিক বাক্য থাকবে, এটা একটু ব্যাখ্যা দিতে হবে। এবং তারপরে কি ছিল, একটা নতুন যুক্তি বাক্য থাকবে। কোনটা নতুন? যেমন সকল মানুষ মরণশীল, করিম যেহেতু একজন মানুষ, করিম হয় মরণশীল, এটা একটা নতুন যুক্তি বাক্য। এরকম করে আমরা দুইটা বৈশিষ্ট্য লিখব।
এবং সেটার একটু সংক্ষেপে ব্যাখ্যাও আমরা দিব। তাহলে আমরা তাহলে কি করতে হবে, এই যে দেখো গ নাম্বারটা ঘটনা এক কোন অনুমানকে নির্দেশ করছে, প্রথমে কিন্তু তোমাকে ওই বিষয়টাকে চিহ্নিত করতে হবে কোন অনুমানকে নির্দেশ করছে। ঘটনা এক অবরোহ অনুমানকে নির্দেশ করছে, এটা বলে তারপরে কিন্তু নিম্নে অবরোহ অনুমানের দুটি বৈশিষ্ট্য ব্যাখ্যা করা হলো। তারপরে এক দুই দিয়ে দুইটা বৈশিষ্ট্য তুমি সুন্দর করে ব্যাখ্যা করে দিলে তিনে তিন পাবে। তারপর দেখো ঘটনা এক ও ঘটনা দুই যে যে অনুমানকে নির্দেশ করছে তাদের পার্থক্য বিশ্লেষণ করো। আমরা জানি ঘটনা এক অবরোহ অনুমানকে নির্দেশ করছে এবং ঘটনা দুই আরোহ অনুমানকে নির্দেশ করছে। আমরা যেহেতু অবরোহ অনুমান এবং আরোহ অনুমান এই দুইটাকেই চিনি, বুঝি, ব্যাখ্যা করতে পারি, সুতরাং এগুলোর যে পার্থক্য বিশ্লেষণ করা আমাদের পক্ষে কিন্তু খুবই সহজ বিষয়। এবং এর পরেও আমরা যেটা জানি যে আমরা সবাই আসলে পড়ে আসি যে অবরোহ অনুমান এবং আরোহ অনুমানের পার্থক্যগুলো তো পড়েও আসি, এবং আমরা যদি বুঝি তাহলে এমনিও বানিয়ে লেখা যায় যে দুটার পার্থক্য। এখানে আমাদের চার চার নাম্বার থাকে, চার নাম্বারের জন্য কমপক্ষে গুরুত্বপূর্ণ চারটা পার্থক্য বিশ্লেষণ করতে হবে, কমপক্ষে দুইটা, বেশি করলে কোনো অসুবিধা নেই, তবে যেহেতু চার নাম্বার আমাদের চারটা পার্থক্য বিশ্লেষণ করাই উত্তম। এবং চারটা পার্থক্য বিশ্লেষণ করলে একজন যিনি তোমার খাতা দেখবেন তিনি, আমি আশা করছি তিনি চারে চার দিবেন। এবং সেরকম যেহেতু চারটাই ব্যাখ্যা করতে বলছে এবং চারটা বলে নাই, তোমাকে বলছে যে পার্থক্য নির্দেশ করতে, অনেক সময় দেয়া থাকে যে চারটা পার্থক্য বিশ্লেষণ করো, তখন তো অবশ্যই চারটা, তার বাইরে কখনোই যাবা না। আর যদি বলে যে পার্থক্য বিশ্লেষণ করো, তখন যাদের হাতের লেখা অনেক মানে স্পিড আছে যাদের, তারা অনেক লেখা, অসুবিধা নেই, তবে সময়ের দিকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ একটা উদ্দীপকে তুমি কতটা সময় ব্যয় করবে এই চারটা উত্তর লিখতে, সেটা কিন্তু তোমার আগে থেকেই কি ভাগ করা থাকবে, পরীক্ষার হলে গিয়ে ভাগ করলে কিন্তু হবে না। তো এটা সুন্দর করে তুমি এভাবে উত্তরগুলো লিখবে। আমাদের যে পঞ্চম অধ্যায় এই অনুমান, অনুমান থেকে এরকম একটা প্রশ্নই আসার সম্ভাবনা আছে, অবরোহ অনুমান এবং আরোহ অনুমান, কারণ আমাদের এই অধ্যায়ে অবরোহ অনুমান এবং আরোহ অনুমান নিয়েই শুধু আলোচনা। তারপরে দেখো এই অধ্যায়ের যে অবজেক্টিভ টাইপ যে প্রশ্ন, সেটা তোমরা কিভাবে পড়বে, অধ্যায়টা তো ভালো করে পড়লে, এবং প্রত্যেক অধ্যায়ের পিছনে দেখবা কতগুলো অবজেক্টিভ টাইপ প্রশ্ন দেয়া থাকে, ওগুলো অবশ্যই পড়তে হবে। আর বিভিন্ন ইয়ারে যেসব বোর্ড প্রশ্ন আসে অবজেক্টিভ টাইপ, সেগুলো অনুশীলন করবে, সেগুলো দেখবে, তাহলে দেখবে যে হান্ড্রেড প্রায় হান্ড্রেড পার্সেন্ট আর কি তোমাদের কমন পড়ে যাবে। এবং তোমাদের তো অধ্যায়টা ভালো করে পড়া থাকবে এবং আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না।
এই গেল আমাদের পঞ্চম অধ্যায়। এখন আমি আলোচনা করব ষষ্ঠ অধ্যায় নিয়ে। ষষ্ঠ অধ্যায় ছিল আমাদের একটা অনেক বড় একটা অধ্যায় এবং সেখানে আমাদের বেশ কয়েকটা বিষয় নিয়ে আমাকে আলোচনা করতে হবে। তো ওই ষষ্ঠ অধ্যায়ের মূল আলোচ্য বিষয় ছিল কি অবরোহ অনুমান। এবং এখান থেকে আমি প্রথমে যে বিষয়টা, অবরোহ অনুমান প্রধানত দুই প্রকার, একটা মাধ্যম অনুমান আর একটা অমাধ্যম অনুমান। এই দুইটা বিষয়কে আমরা অবলম্বন করে আমরা এই উদ্দীপকটা সাজিয়েছি। দেখো এই উদ্দীপকটা দুই নম্বর যে উদ্দীপকটা আমাদের, সেইখানে আমরা এই দৃশ্যকল্প এক নিয়েছি আমাদের আগের ইয়া থেকে, পঞ্চম অধ্যায়ের যে ঘটনা এক ছিল এইটা নিয়েছি আমরা। সকল মানুষই মরণশীল, করিম হয় একজন মানুষ, করিম হয় মরণশীল। যেহেতু আমার জায়গা ছিল না বোর্ডে, সেজন্য আমি এই উদাহরণটাই তোমাদেরকে এখান থেকে, যেহেতু একই উদাহরণ, এটা অবরোহ অনুমান এবং একই সাথে এটা একটা মাধ্যম অনুমান। মাধ্যম অনুমান কাকে বলে? যে অনুমান, যে অনুমানে কি একের অধিক আশ্রয় বাক্য থাকে, একটা না একের অধিক, দুইটা থাকতে পারে, তিনটা থাকতে পারে, চারটা থাকতে পারে, এরকম একের অধিক থাকলে সেটা মাধ্যম অনুমান, আর একটা সিদ্ধান্ত থাকবে। আর অমাধ্যম অনুমান কোনটা? যেখানে একটা মাত্র আশ্রয় বাক্য আর একটা মাত্র সিদ্ধান্ত থাকে, সেটা হচ্ছে অমাধ্যম অনুমান। তো আমি এখন যে তোমাদের উদ্দীপকটা নিয়ে আলোচনা করব সেখানে মূলত বেসিস করেছি আমরা মাধ্যম এবং অমাধ্যম অনুমানকে। তো আমাদের দুই নম্বর যে উদ্দীপক, সেখানে আমরা এখানে সকল মানুষ মরণশীল, করিম হয় একজন মানুষ, করিম হয় মরণশীল, এটা দৃশ্যকল্প এক। এবং আমাদের দৃশ্যকল্প দুই হচ্ছে সকল কোকিল হয় কালো, কিছু কালো জীব হয় কোকিল, অর্থাৎ এটা হচ্ছে আমাদের অমাধ্যম অনুমান আর ওইটা হচ্ছে আমাদের মাধ্যম অনুমান। এটা আমাদের আগে চিনতে হবে, তারপর আমাদের প্রশ্নগুলো দেখে তুমি উত্তর লিখতে পারবা। যদি নাই চিনো তাহলে কিন্তু সে উত্তর লেখা যাবে না, চিনতে হবে আমাদেরকে। তাহলে এখানে কি হলো দেখো, এটা হচ্ছে মাধ্যম আর এটা হচ্ছে অমাধ্যম। এখন দেখো আমাদের এই দুটো থেকে আমাদের কি কি প্রশ্ন আসতে পারে। অবরোহ অনুমান কাকে বলে? আমরা জানি অবরোহ অনুমান কাকে বলে। যে অবরোহ অনুমান হচ্ছে সেই অনুমান যেখানে কি সার্বিক ঘটনা থেকে আমরা বিশেষ সিদ্ধান্তে আসি। তারপরে খ দিছে অমাধ্যম অনুমান কি যথার্থ অনুমান, ব্যাখ্যা করো। আমি তোমাদের যখন আলোচনা করেছিলাম তখন কিন্তু আমি এই বিষয় নিয়ে আলোচনা করেছি। অমাধ্যম অনুমানকে কেউ কেউ যথার্থ অনুমান বলেন, আবার কেউ কেউ যথার্থ অনুমান বলেন না। কারণ অমাধ্যম অনুমান হচ্ছে এরকম একটা অনুমান যেখানে অনুমানের যাত্রাপথ খুবই সংক্ষিপ্ত এবং এখানে জানা থেকে অজানায় যাওয়ার পদক্ষেপ নেই বলে অনেকে এটাকে যথার্থ অনুমান বলতে রাজি নন। তারপর দেখো গতে দিয়েছে দৃশ্যকল্প এক কোন অবরোহ অনুমানকে, এখানে কিন্তু উল্লেখ করে দিছে কোন অবরোহ অনুমান, কারণ আমরা জানি অবরোহ অনুমান দুই প্রকার, একটা মাধ্যম আর একটা অমাধ্যম। কোন অবরোহ অনুমানকে নির্দেশ করছে? তাহলে কোন অবরোহ অনুমানকে নির্দেশ করছে? মাধ্যম অবরোহ অনুমানকে নির্দেশ করছে। ব্যাখ্যা সেটা তোমার ব্যাখ্যা দিবে। এবং ঘতে দেখো দৃশ্যকল্প এক ও দুই এর পার্থক্য বিশ্লেষণ করো, অর্থাৎ এখানে তোমাদের মাধ্যম অনুমান এবং অমাধ্যম অনুমানের কমপক্ষে, আবারও বলি কমপক্ষে চারটা পার্থক্য বিশ্লেষণ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের আলোচনা এখানে শেষ। আল্লাহ হাফিজ।